আসসালামু আলাইকুম, মোশতাক বলছি হামিম বিচ থেকে। আজকে সকালে ধরেন উঠলাম আমরা, একটু ডিফারেন্ট প্যাটার্ন আজকে। আমার সাথে আছেন আমাদের ফুল টিম, আক্তার ভাই, অ্যাপেল, ওদিকে আলামিন অ্যান্ড আবু বক্কর, উনি আজকে ঘুম দিছে। আজকের পানির ইয়েটা খুব একটা বেশি না, জোয়ারের মাত্রা খুবই কম, আর জোয়ারের মাত্রা কম থাকলে মাছও কম আসে। তো এখন ধরেন ভোর পাঁচটা, কিছু সময় পরে আশা করি যে কিছু একটা হয়তো পরিবর্তন হবে। এখন পর্যন্ত সকাল হয় নাই, বাস আবহাওয়া আলোটা আছে, তো দেখা যাবে ইনশাল্লাহ আস্তে আস্তে।
আমি আপনাদেরকে থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ দিই, সকালের একটা ভিউ। সূর্য উদয়ের সময় যে সুন্দর দৃশ্য, পুরো পৃথিবীটাকে যেন নতুন রূপে দেখা যায়। আর একটা দেখা যায় সূর্য অস্ত যাওয়ার সময়, গোধূলি পর্ব। সূর্য উদয় অ্যান্ড গোধূলি পর্ব দুটোই মন কেড়ে নেয়। সো এই থ্রি সিক্সটি ডিগ্রির সি চ্যানেলের, এটা মেন সি না, মেন সির একটা চ্যানেল, তো সেখান থেকে আমরা মাছ মারি। কঠিন একটা মুহূর্ত, এখনও সকাল হয়নি মানে স্বাভাবিক দৃষ্টিতে, কিন্তু এখানে আগেই আলো চলে আসে, তাই এমন দৃশ্য আমি গ্রাব করলাম আপনাদের জন্য।
আজকে মূলত খুব একটা মাছের দেখা নেই, তো যেহেতু মাছের সংখ্যা খুবই কম, তো আমরা ডিসিশন নিচ্ছি আগেই আমরা ফিরে যাব। তো যার কারণে আমরা রওনা হলাম। সমুদ্রের ধার দিয়ে ড্রাইভ করতে যে আলাদা একটা থ্রিলার, সেটা আমি আপনাদেরকে সামনে তুলে ধরলাম।
আজকে মোটামুটি ধরেন একটা লেভেল ক্রস করছি আমরা, মানে রেকর্ডের ভিতরে রেকর্ড আমরা করি। তো যাই হোক, আমরা অলমোস্ট শেষ করে ফেলছি। আজকে খুব আর্লি ফিরে যাচ্ছি, কারণ টেম্পারেচার এত বেশি যে আমরা মাছ মারতে এসে কখনো কিন্তু এরকম সময় ফিরি না। আমরা সাধারণত দশটা এগারোটা নর্মালি এখানে থাকি, তবে আজকে সাতটার ভিতরে আমরা ব্যাকআপ করে ফেলছি। আর it's a full gang, full team. আর ইনশাআল্লাহ আর এই যে সবারই দেখাচ্ছি আস্তে আস্তে ইনশাআল্লাহ। একটু শেকি রোড, সো একটু ঝাঁকি থাকবেই। আবার দেখা ইনশাআল্লাহ। Thank you.